আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে, যে বাণিজ্য করলে আমি রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেব। শুধু তাই নয়, জাহান্নামের আগুন তোমাদের জন্য হারাম করে দেব, জাহান্নামের আগুন মাফ করে দেব এবং কবরের আযাব তোমাদের জন্য মাফ করে দেব। ও বান্দা, দুনিয়ার জমিনে তোমরা কারা কারা এই ব্যবসা করতে চাও? বিশ্বনবী আখিরি জামানার পয়গাম্বার যখন এই কথা বললেন, এ কথা বলার সাথে সাথে আল্লাহর নবীর সাহাবীরা বললেন, লাব্বাইকা সাআদিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যবসাটার নাম কি? আল্লাহর নবী বললেন, সেই ব্যবসাটার নাম তোমরা শুনতে চাও? সেই ব্যবসাটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, এমন একটা বাণিজ্যের কথা বলবো না, এমন একটা লেনদেনের কথা বলবো না, যে ব্যবসা করলে, বাণিজ্য করলে, যে লেনদেন করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কবরের আযাব এবং জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে নিস্তার দান করব। সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যবসাটা কি? আল্লাহর নবী বললেন, সেই ব্যবসার এক নম্বর পুঁজি হচ্ছে, এক নম্বর পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। বলেন আল্লাহু আকবার। এক নম্বর পুঁজি হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য, ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠার জন্য, পৃথিবীর জমিনে সমস্ত মানব রচিত মতবাদকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সংবিধান পবিত্র কোরআন আল হাকিমের হুকমত কায়েম করার জন্য, এই দুনিয়ার জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য জিহাদ করা। বলেন সুবহানাল্লাহ।
জিহাদ করা, যদি এই জিহাদ করো, যদি এই সংগ্রাম করো, এই সংগ্রাম করতে গিয়ে যদি মারা যাও, এই সংগ্রাম করতে গিয়ে যদি মারা যাও, আমি তোমাদের জীবন এবং সম্পদের বিনিময়ে আমি রব্বুল আলামিন তোমাদের কাছে আমার জান্নাতটাকে বিক্রি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ইশতারাও ক্রয় করে নিয়েছি অথবা বিক্রি করে দিয়েছি, মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম, মুমিনদের কাছ থেকে আমি তাদের জীবনের বিনিময়ে বিক্রি করে দিয়েছি, আমি জান্নাতটা বিক্রি করে দিয়েছি, আবার জান্নাতটা বেচে দিয়েছি, তাদের জীবনের বিনিময়ে আমি কিনে নিয়েছি, কিনে নিয়েছি। কি করবে? আমার জান্নাতটা তাদের জীবনের বিনিময়ে দিলাম, সম্পদের বিনিময়ে দিলাম। আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিনে নিলাম। কি করবে তারা? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার ওই বান্দাগুলো দুনিয়ার জমিনে যারা ইসলাম বিদ্বেষী, আল্লাহর দিনকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, দুনিয়ার জমিনে মানব রচিত আদর্শ প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর রাসূলের আদর্শকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, ওই মানুষগুলোর বিরুদ্ধে যুদ্ধ করা, সংগ্রাম করা, ওই মানুষগুলোর বিরুদ্ধে সংগ্রাম করে দুনিয়ার জমিনে কাফের মুশরিকদেরকেও জাহান্নামে পাঠিয়ে দেয় এবং নিজেও দুনিয়ার জমিনে শাহাদাতের মর্যাদা লাভ করে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পায়। বলেন সুবহানাল্লাহ।